ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহর কাছে সব সময় দোয়া করতে থাকলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন। আয় আল্লাহ, আপনি আমাকে একজন নেককার সন্তান দান করেন, আপনি আমাকে একজন নেককার সন্তান দান করেন। এইভাবে দোয়া করতে থাকতেন, দোয়া করতে থাকতেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের দোয়াকে কবুল করে নিলেন এবং একজন নেককার সন্তান হজরত মা হাজরা আলাইহিস সালাতু ওয়াসসালামের ঔরসে আলোকিত হয়ে দুনিয়ার মধ্যে আগমন করলেন হজরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম। যখন তিনি লালন পালন করতে থাকলেন, তখন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামের মায়া মহব্বত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের অন্তরের মধ্যে জায়গা করে নিল। এইভাবে ধীরে ধীরে বড় হতে হতে যখন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামের বয়স 10, 12 অথবা 13 বৎসর হয়ে উপনীত হবে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামকে পরীক্ষা করার জন্য মনস্থ করলেন যে তার সন্তানের মায়া ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের বেশি না আল্লাহ পাক রব্বুল আলামিনের মায়া তার মধ্যে বেশি। তখন স্বপ্নের মধ্যে আল্লাহ তাআলা দেখিয়ে দিলেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামকে যে তোমার সবচাইতে প্রিয় জিনিস আল্লাহর রাস্তায় কুরবানি করো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম ঘুম থেকে জাগ্রত হয়ে সর্বপ্রথম 100টি উট কুরবানি করলেন। আবার দ্বিতীয় দিন একই স্বপ্ন দেখলেন, আল্লাহর রাস্তায় আপনার প্রিয় জিনিস কুরবানি করো। দ্বিতীয় দিন আবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম 100টি উট কুরবানি করলেন। তৃতীয় দিন আবার একই স্বপ্ন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম চিন্তিত হয়ে গেলেন, আমার মাঝে সবচেয়ে প্রিয় জিনিস কি? তখন তিনি মনস্থ করলেন যে আমার কাছে বর্তমানে সবচেয়ে প্রিয় জিনিসটি হচ্ছে আমার সন্তান ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামের কাছে তার স্বপ্নের কথা ব্যক্ত করলেন। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে বললেন, ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। হে আমার পুত্র, আমি স্বপ্নের মাধ্যমে দেখেছি তোমাকে যে আমি আল্লাহর রাস্তায় আল্লাহর নির্দেশে তোমাকে কোরবানি করেছি। এখন আপনার মতামত কি? এই প্রশ্ন করে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম চিন্তিত হতে লাগলেন। চিন্তিত হতে লাগলেন যে ইসমাইল সেই ছোট্ট শিশু, সে কি পারবে এর উত্তর দিতে? সে কি পারবে তার সেই মনের চাহিদা ব্যর্থ করে আল্লাহর দিকে তার নেজামতি, আল্লাহর সন্তুষ্টি অর্জনের উত্তর দিতে? এই হাজারো চিন্তিতর মধ্যে যখন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছ থেকে জবাব আসলো, ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। হে ইব্রাহিম, হে আমার পিতা, আপনাকে যা আদেশ করা হয়েছে আপনি তা পালন করুন, আমাকে ধৈর্য ধারণকারীদের মধ্যে পাবেন। যেমন পিতা তেমন সন্তান। আল্লাহ পাক রব্বুল আলামিন এর আদেশ পালন করার জন্য ইসমাইল যখন নির্দেশ দিলেন, তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মিনার দিকে রওনা হলেন। মিনার দিকে গিয়ে যখন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে জবেহ করবেন, তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হে আমার পিতা, আপনি আমাকে উপুড় করে শোয়াবেন এবং হাত পা বাঁধবেন, যাতে আপনি যখন আমার গলার মধ্যে ছুরি চালাবেন তখন যেন আমার হাত পা আপনার শরীরে না লাগে। আমার হাত পা যদি আপনার শরীরের মধ্যে লেগে যায় তাহলে আপনার সঙ্গে বেয়াদবি হবে এবং আপনার মনের মধ্যে আমার মায়া ঢুকে যেতে পারে, যাতে আপনি আমাকে কোরবানি করা থেকে বিরত থেকে যাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের এই মহাপরীক্ষা তখন পিতা তেমনইভাবে সন্তানের সামনে করলেন। সন্তানকে উপর করে শুয়াইয়া যখন ছুরি চালালেন, ছুরি কিন্তু ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের গলা কাটল না। তখন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বললেন, হে আমার পিতা, আমার মনে হচ্ছে আমাকে হাত পা বাঁধার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপরে নারাজ। আপনি আমার হাত পা খুলে দেন এবং স্বাভাবিকভাবে আমাকে আপনি জবেহ করেন। তখন স্বাভাবিকভাবে জবেহ করা হলো, কিন্তু ছুরি ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের গলা কাটে না। তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম খুব রাগান্বিত হলেন। রাগান্বিত হয়ে পাথর এক ছুরিটাকে রাগান্বিত হয়ে ছুঁড়ে ফেললেন। সাথে সাথে পাথরের মধ্যে পড়ে পাথরটি দ্বিখণ্ডিত হয়ে গেল। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হে ছুরি, তুমি একজন মানুষের গলা কাটতে পারো না, আর পাথর কেটে আপনি বরত্ব জাহির করতেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, হে ইব্রাহিম, আপনাকে যেই আগুন জ্বালিয়ে দিতে পারল না, আপনি কিভাবে মনে করলেন যে এই ছুরি আমার ইসমাইলকে কুরবানি করে দিবে। তখন আল্লাহ তাআলার রেজামন্দি সন্তুষ্টি হয়ে যখন পিতা পুত্র একত্রিত হয়ে এক মনোভাব নিয়ে যখন ছুরি চালানোর প্রস্তুতি নিলেন, তখন মহান রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, হে জিব্রাইল, তুমি কোথায়? তুমি যাও আমার ইসমাইলের কাছে, ইব্রাহিমের কাছে। তারা যেইভাবে পূর্ণ প্রস্তুতি নিয়েছে, এখন যদি ইব্রাহিম ছুরি চালায় তাহলে আমার ইসমাইলের গলা কেটে যাবে। তখন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম জান্নাত থেকে একটি দুম্বা নিয়ে আসলেন। দুনিয়ার জমিনে এসে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে ইব্রাহিমের ছুরির তল থেকে সরিয়ে সেই দুম্বাটি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের ছুরির নিচে ঢুকিয়ে দিলেন। তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন চক্ষু বন্ধ করে ছুরি চালালেন, তখন দেখলেন যে ছুরি ইসমাইলের গলা কাটছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম অতিশয় আনন্দিত হয়ে গেলেন। আমার আশা আকাঙ্ক্ষা, আল্লাহর সেই চাওয়া আমি আজ পূর্ণ করে দিলাম। যখন জবেহ করে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম পাশের দিকে তাকালেন, তখন দেখলেন ইসমাইল তার পাশে বসা। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, হে ইব্রাহিম, তুমি আমার পরীক্ষায় পাশ করে ফেলেছ, তুমি আমার পরীক্ষায়, কঠিন পরীক্ষায় উত্তীর্ণ হয়ে গিয়েছ। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের উপর খুশি হয়ে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামকে খলিলুল্লাহ উপাধি দিলেন এবং ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে জবিহুল্লাহ উপাধি দিয়ে দিলেন। তাদের সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে ইরশাদ করেছেন, ফালাম্মা আসলামা ওয়াতাল্লাহু লিল জাবিন ওয়া নাদাইনাহু আইয়া ইব্রাহিম قد صدقت الرؤيا إنا كذلك نجزي المحسنين إن هذا لهو البلاء المبين ওয়াফাদাইনাহু বিযিবহিল আযীম। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের এই কোরবানি কবুল করে নিয়েছেন। তাদের কোরবানি আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নিলেন। আসলে কোরবানি এমন একটি জিনিস, সেটি হজরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম থেকে চলে আসছে। আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম থেকে চলে আসছে সেই কোরবানি। আগেকার যুগে যখন কোরবানি হতো, হজরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালামের পরে হাবিল কাবিলের যেই কোরবানি ছিল, সেই কোরবানির ধরন ছিল ভিন্ন, আর আমাদের কোরবানির ধরন হচ্ছে এর থেকে আরও ভিন্ন। হাবিল কাবিলের কোরবানি, তখন তারা কোরবানির বস্তু নিয়ে পাহাড়ের মধ্যে রেখে দিতেন এবং তাদের কোরবানির বস্তুগুলো যার কবুল হতো, সেই কোরবানির বস্তুগুলো একটি আগুন এসে তা জ্বালিয়ে শেষ করে দিত। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, অর্থাৎ আমি আপনাকে হাউজে কাউসার দান করেছি, তার বিনিময়ে শুকরিয়া আদায় করে আপনি নামাজ কায়েম করেন এবং কোরবানি করেন। কোরবানির সম্পর্কে সাহাবায়ে কেরাম আরজ করলেন, এরশাদ করেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাফার ময়দানে দাঁড়িয়ে সমবেত হয়ে সকল লোকদের সম্পর্কে সম্বোধন করে বললেন, ইয়া আইয়ুহান নাসু আলা কুল্লি আহলি বাইতিন ফি কুল্লি আমিন উযহিয়া। হে লোক সকল, তোমরা জেনে রাখো, প্রত্যেক সামর্থ্যবান ব্যক্তির উপর আমি প্রত্যেক বছর কোরবানির করা কর্তব্য করে দিয়েছি, যাতে সে পরিবারের উপর সামর্থ্য, আর যে পরিবারের উপর সামর্থ্য থাকবে না তার উপর কোরবানি করা কর্তব্য নয়। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন এমন কোনো আদেশ জারি করেন না যে তার সামর্থ্যবান নয়। অন্য একটি হাদিসের মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরবানি যে করে না তার সম্পর্কে বলেছেন, মান ওয়াজাদা সাআতান ওয়ালাম ইউযাহি ফালা ইয়াকরুবান্না মুসাল্লানা, অর্থাৎ যে ব্যক্তি সামর্থ্য থাকা সত্ত্বেও কোরবানি করল না, সে যেন আমাদের ঈদগাহের মধ্যেও না আসে। এমন কঠোর বাণী আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই মহান কোরবানি সম্পর্কে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, কোরবানির তাৎপর্য কি? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে সাহাবায়ে কেরাম, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সুন্নাতা আবিকুম ইব্রাহিম, এটি হলো তোমাদের ধর্মীয় পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নত। তখন সাহাবায়ে কেরাম আরজ করলেন, এতে আমাদের জন্য সওয়াব রয়েছে কি? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কোরবানির প্রত্যেকটি পশমের, কোরবানির পশুর প্রত্যেকটি পশমের বিনিময়ে এক একটি করে সওয়াব দেওয়া হবে। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও এরশাদ করলেন যে কোরবানির দিনে আল্লাহর নিকট বনি আদমের জবাইকৃত পশুর অপেক্ষায় বেশি পছন্দনীয় আর কিছুই নয়। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বললেন যে যে কুরবানির গোশত মাংস আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট পৌঁছে না, আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট পৌঁছে তার তাকওয়া, তার অন্তরের বাসনা, তার অন্তরের নিয়ত। এই সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, "লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম।" অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহর নিকট তোমাদের কোরবানির গোশত এবং রক্ত মাংস পৌঁছে না, বরং তোমাদের অন্তরের তাকওয়া, তোমাদের অন্তরের সেই নিয়ত আমি আল্লাহর কাছে সবচাইতে প্রিয় হয়। আল্লাহর নিয়ত সবচাইতে প্রিয় হয়। অতএব নিয়ত খালিস করে কোরবানি করবেন। নিয়ত থাকবে আল্লাহকে রাজি খুশি করার, সন্তুষ্ট করার জন্য। আমরা কোরবানি কি করব, কোরবানির জন্তু কি হবে, আমরা এই আলোচনার মধ্যে পেলাম যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম তার সবচেয়ে প্রিয় জিনিস, অর্থাৎ তার সবচেয়ে মহব্বতের মায়ার জিনিস, তার সন্তান ইসমাইলকে কোরবানি করেছেন। তার সন্তান ইসমাইলকে কোরবানি করেছেন। ওই কোরবানি থেকে আমাদের শিক্ষা হলো, আমাদের সবচাইতে যেই প্রিয় জিনিস, সেই জিনিসটা আমরা কোরবানি করব। বর্তমান সময়ে আমরা দেখি বাজারের মধ্যে গেলে মানুষ বলাবলি করতে থাকে যে এই গরুর, বলাবলি করতে থাকে যে এই গরুর মধ্যে অত কেজি মাংস হবে, টাকা এত, তাহলে এই গরু আমরা কিনব না। এসব বলার কোনো প্রয়োজন নেই, কারণ আপনি দেখবেন আপনার সেই কোরবানির গরুটি সুন্দর কিনা, দেখতে কেমন সুন্দর, দেখতে কেমন সুন্দর, এসব দেখবেন, যাতে আপনার কোরবানির গরু আল্লাহর কাছে প্রিয় হতে থাকে, মানুষের কাছে প্রিয় হতে থাকে। যদি মানুষের কাছে প্রিয় হয়, তাহলে সেই বস্তু আল্লাহর কাছেও প্রিয় হবে। কোরবানির গরু যেন লেজ কাটা না হয়, কোরবানির গরু সব ত্রুটি থেকে সুন্দর পাক সাফ থাকতে হবে।